আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিবারের ন্যায় এবারও নতুন একটি তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তথ্যটি দেওয়ার পূর্বে সকলকে অনুরোধ করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি তথ্য নিয়ে এসেছি। সে তথ্যটি অনেকের জন্যই দুঃসংবাদের কারণ। কেননা আমরা যারা ইতিমধ্যে থাইল্যান্ডের ই ভিসার জন্য আবেদন করার জন্য প্রস্তুতি নিয়েছি, আমরা যারা ভেবেছি আধা ঘন্টা কিংবা 40 মিনিটের মধ্যেই থাইল্যান্ড ই ভিসার জন্য আবেদন করতে পারবো, কথাটি সত্য। কিন্তু বিপত্তিটি বাধে যখন থাইল্যান্ড ই ভিসার জন্য পেমেন্ট করতে যাব। এখন পর্যন্ত সর্বশেষ সংবাদে যেটা আমরা পেয়েছি, থাইল্যান্ড ই ভিসার জন্য আপনি যে পেমেন্টটি করবেন, যে ওয়েবসাইটের মধ্যে পেমেন্টটি করবেন, সে ওয়েবসাইটে একটি সময় বেঁধে দিয়েছে। সেই সময়টি হচ্ছে প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাকে এই ই ভিসার অ্যাপ্লিকেশনের অধীনে আপনাকে পেমেন্টটি করতে হবে। এবং কি আরও একটি বিপত্তির বিষয়, সেটি হচ্ছে প্রতিদিন সর্বমোট সর্বোচ্চ 400 জন পেমেন্ট করতে পারবেন। এটি নিঃসন্দেহে আমাদের জন্য দুঃসংবাদের কারণ। evisa হলো, ই ভিসার জন্য আবেদনও সহজ হলো, কিন্তু পেমেন্টটি যদি আমাদের জন্য দুর্লভ হয়ে যায়, তাহলে আমাদের এই ভিসার প্রয়োজনই বা কি? যদি evisa আমাদের জন্য সুবিধাজনকই হয়, ই ভিসার পেমেন্টটাও আমাদের জন্য সুবিধাজনক হওয়াটা জরুরি এবং প্রয়োজন। তা আপনাদের যারা ইতিমধ্যে চিন্তাভাবনা করেছেন থাইল্যান্ডের evisa আবেদন করবেন, তাদের জন্য এখনই একটি সময় রয়েছে, আপনারা একটু সময় নেন। পরবর্তী কোনো আপডেট যদি আসে, আপনাদের সামনে সে আপডেটটি তুলে ধরার চেষ্টা করব। তবে এখনও যারা আবেদন করেছেন এবং কি পেমেন্টের জন্য অপেক্ষা করেছেন, যারা সময়টি এখনও জানেন না, তাদের জ্ঞাতার্থে আবারও জানাচ্ছি, যারা থাইল্যান্ড ই ভিসার জন্য পেমেন্ট করবেন, যে পেমেন্টের ওয়েবসাইটটি রয়েছে সেটি প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত উন্মুক্ত করা হয়েছে এবং কি প্রতিদিন সর্বোচ্চ 400 জন পর্যন্ত এখানে পেমেন্ট করতে পারবেন। পরবর্তী নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।